এরকম বড় আকার দলা কাকা সরে যাও।
ও যা টানে।
টানবো টানবো। হ্যাঁ
দে আমাকে দে দেখি একবার।
না, কেন টানবো?
কিসে রাখবো?
এই মাছ নেবো না, আরো বড় মাছ নেবো।
কেন নেবি না?
খাবে, ওই তো খাচ্ছে খাচ্ছে। এরকম করে মাছ টানতে হয়। দারুণ দারুণ।
দেখছিস তুই এতক্ষণ ধরে কটা মাছ ধরলি?
একটা না,
তুই কি মাছ নিবি?
আমার একটু বড়, এরকম বড়, এতটা বড়। ও মা, আজকে কি কি রান্না করবা?
এবার ডাল করব, আর ওই টমেটো দিয়ে আলু দিয়ে সেই মাছ তো কাকা বলছে ওইভাবে সেই ভাপা করে খাবে।
হ্যাঁ, কাকার তো এটা ফেভারিট,
হ্যাঁ, আর ওই যে টমেটো আনছে বলছে ওই বৌদি ওইভাবে রান্না করে আমার দেবো। এই যে এই তেলাপোয়া মাছ দিয়ে হ্যাঁ
ছোট তেলাপিয়া মাছ।
সব পুকুরের মাছ এগুলো।
হ্যাঁ, এগুলো সব করে। আর এই কটা দিয়ে এই আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো, আর ডাল।
ডাল এক ঘেয়ে আমি ডাল কদিন হচ্ছে, ডাল ডাল ডাল।
কেন ভালো লাগে না? ডালই ভালো জানো।
গাছে আমও নাই যে আম ডাল খাইতাম তাহলে।
দেখা তো আছে নাকি, দেখাই যা যা। হ্যাঁ তাহলে টক ডাল করে দেবো অনেকদিন পর। যা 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 যা, ভালো।
দেখে আসি দেখে আসি। এটা কি কাকা?
লাগাবো।
কি আনারস?
এটা কি বলে আনারস। এই লাগাই। হ্যাঁ, গাছ তো হবে ওই তোর পুকুর সাইডে।
হবে গাছ হবে। কোথায় লাগাবা? ওই সাইডে? চলো আমি যাচ্ছি, আমি একটা আম পেড়ে নিয়ে আসি। 12 মাসের আম গাছ, আর কত বড় বড় সাইজ দেখুন, একটা আমই হয়ে যাবে। দেখুন কতটা বড়। এটা কি গাছ, কি আম কে জানে, জানি না আম গাছটা কি আম গাছ। মাকে দিয়ে আসি, তারপর ওইদিকে আবার আমাদের আনারস গাছ লাগানো হচ্ছে, ওটাও দেখাবো আপনাদের। তাহলে চলুন।
এতটা দেবো না মাখা খাবি?
হাফ দাও, হাফ রেখে দাও, আবার অন্য কালকে করবো আবার টক ডাল তো আরে লঙ্কা নিলাম, ভাত খাবে।
কি নিলি তুই? তারা দেখে কি নিলি? কি করবি লঙ্কা দিতি?
কত বড় দেখছে আমাদের আমগুলো, আর এগুলো পাকবেও না কোনো কিছু।
এগুলো ডাঁটা শাক হয়েছে, এই তুলি রান্না হবে। মাছ দিয়ে পুকুরের মাছ আর খেতে ডাঁটা শাক। শাকগুলো কি সুন্দর।
এই তো কলাগুলো পেকে গেছে দেখো নাই?
হ্যাঁ, পাকা কলা।
তো কলাগুলো তো কাটতে হবে এবারে।
হ্যাঁ,
কোথায়? জ্যাঠা বলছে আমাদের এখানে নাকি বিশাল বড় একটা মৌচাক হয়েছে, দেখে আসি কত বড় হয়েছে। কত বড়।
কে ঢিল মারবে কে বলছে?
জ্যাঠা বলছে ঢিল মারবো।
জ্যাঠা বলছে না তুই বলছিস?
জ্যাঠা বলছে চল ঢিল মারি।
কাঁচা করলে এইভাবে খেতে ভালো লাগে, কাঁচাটা ভাপা করলে বেশি টেস্ট। আস্তে আস্তে জাল হবে, আলুগুলো তো সেদ্ধ হবে।
উপরে উপরে যাবে? উপরে একটা গাছে যা লেবু আসছে না, সত্যি মন ভরে যায়, দারুণ গাদা। কে ফোন করলি ভাই? লেবু গাছটা কত ফল, চারিদিকে যেভাবে ফল এসছে না, তা কি বলবো। দেখুন এইটুখানি একটা গাছ, গোটা গাছে গোটা গাছে ফলে।
তাও আবার টবে। এ তোকে এটা পচে যাচ্ছে, এই যে এই যে
কোনটা ওটাকে বেঁধে দিতে হতো রে, বান্দাই হয়নি, অনেক উপরে উঠে গেছে। ব্যাস এই ফলগুলো হয়েছে, আর ওদিকে মৌসুম্বির তো হয়েছে। আবার এই যে এখানে ড্রাগন কটা লাগাবো, এখানে কটা আমার নিজস্ব বোক কেটে আমি লাগিয়েছিলাম, দেখুন হয়ে গেছে। তা আমি এত ভুল করেছি এই চারাগুলো না কিনে। এই দেখুন, এই যে বেরিয়েছে, এই দেখুন বেরিয়েছে। আয় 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 আয়, সব খাওয়ার জন্য আমি ছাদে আইছি আর সবাই চলে এসেছে। আজকে গুনতে পারবো কটা,
দেখো কোথায় কোথায় রয়েছে, এই দেখো।
আজকে গোনা যাবে। 2 4 6, যা যা, 2 4 6 8 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। 28টা এখন বর্তমানে আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে। আর 4টে দিয়ে দিয়েছিলাম জামাইবাবুর। আসো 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 আসো, এই কটা পেট ভরবে এদের? এক গ্লাস তাহলে পেট ভরবে।
এগুলো আমি নিয়ে আসছিলাম পুকুর থেকে তুলে, আর তার সঙ্গে সঙ্গে আবার কিছু পদ্ম ফুল নিয়ে এসে লাগিয়েছি।
এই একটা করি।
জানি না কেন হচ্ছে না, আমাদের ভুলটা কোথায়, কিন্তু এবারে না হলে মাটিটাকে চেঞ্জ করে দেবো, মাটিটাকে ফেলে নতুন মাটি ভরে তারপরে দেবো। কেন হয়তো গোবর জল গোবর পচা এসব ছিল তো আগে, হয়তো তার জন্য নাও হতে পারে। তো এগুলো খেতে কিন্তু খুব ভালো। এইটা এরকমভাবে এই দেখো, এটা এটা ছাড়াবা,
আচ্ছা,
এই যে ছাড়ালা, এই ছাড়ানোর পরে এই ভিতরে ওই যে গাছটা দেখতে পেয়েছো, এই গাছটাকে
হ্যাঁ হ্যাঁ
খাবা না।
ফেলে দেবা, নিয়ে
ভালো,
এটা খাওয়া। এটা পদ্ম ফুলের সেই, আর ভিতরে যে গাছটা আছে ওটাও খাওয়া যায়, কিন্তু একটু তিতে লাগে না।
হ্যাঁ বুঝলাম, হুম বুঝলাম,
এখানে বতিতাও আছে, বতিতা এখানে খাবা। হ্যাঁ
ঠিক আছে তাহলে।
কি করবা এটা?
হ্যাঁ,
কি করবা?
এটা দিয়ে আগে করি তারপরে বলবা। এগুলো হচ্ছে ন্যাড়া মাথার বেড়া বুদ্ধি,
ওরে বাবা,
বুঝলা? এগুলো ঘরে পড়ে রয়েছে। আগে যখন এইটা আমার 2 SP motor ছিল, তো ভোল্টেজের কমে পুড়ে যায়, তারপরে 1 SP বসাই। তখন এই যে পুকুর কেটেছি, এই সমস্ত মাঠঘাট আমি চাষ করতাম, ধান চাষ, খরার ধানটা এখান থেকে জল নিয়ে। তখন এই পাইপ কিনেছিলাম, এই পাইপে করে ডেলিভারিতে আমি জল দিতাম। কাজ করলে না শেষ নাই, যেটা ভাববা সেটা এরকম ভাবে।
এইখানে লাগাবে।
এইখানটায় মা কষ্ট করে নেপে পুছে রাখে, আর এখান থেকে জল পড়ে এটা ধুয়ে যায়। এই যে প্লাস্টিক দিয়েছে, এটাকেও আমাকে চিন্তা করতে হয় যে আমার মার কষ্ট হয়। এই যে এটাকে ভেঙে দিল।
যা।
তো আমার এগুলো সত্যি বাবা মা যা শিক্ষা দিয়ে যাবে সেই শিক্ষা জানি না কার্যকারী হবে কিনা, তবে এটুকু বলতে পারি মাটিটা আর ধোবে না।
বেশি টান করলে যাবে না, মনে চাইলে বেঁধে দিলাম, কি হবে জানি না। বুঝলে ম্যাডাম, এইখানে একটা আছে না, এটাও দেওয়া যেত, কিন্তু কানিসের উপর জলটা তাহলে পড়তো না, কিন্তু একটু মোটা পাইপ, আমার ওই পাইপ ঢুকবে না। চারটে ছাড়িয়েছি, চারটে ছাড়িয়ে ওর ভিতরে ফেলে দিচ্ছি, দেখি বীজ থেকে গাছ হয় নাকি। যদি বীজ থেকে গাছ হয় তাহলে তো আরো বেশি হবে, অনেকগুলো বীজ। আবার এই কটাও দেবো। ওই যে ফেলেছি, আবার কি হবে জানি না, না ঠিক বেরোবে, দেখি দেখি কি হয়।
মাটির মধ্যে ঢুকে দিলে ভালো হতো না? এগুলো বেরিয়ে গেলে আর মরবে না।
দিলাম, অনেকগুলো দিলাম, সব ডুবে ডুবে রয়েছে, দেখা যাক কি হয়।
রিয়া বলে এই মাছটা খাবে, রিয়ার পছন্দ মতো রিয়ার দিই।
এগুলো কি মাছ আজকে ধরেছে ঠাম্মা যেন?
পেট মোটা।
পেট মোটা। আজকে কাকার ফেভারিট তরকারি রান্না হয়েছে, আমারও খুব ভালো লাগে এটা।
দারুণ, টমেটো মাইকে দারুণ।
কার ফেভারিট?
আমার।
পঙ্কজের পছন্দের খাবার আর কি।